অনেক দিন পর বাগান বাড়িতে চলে আসলাম কচু শাক সংগ্রহ করতে। এই টাটকা তাজা কচু শাকের উপকারিতা হয়তো আপনারা সবাই জানেন, এর গুণাগুণ সম্পর্কেও আপনাদের ধারণা আছে, কারণ হচ্ছে কি আমি এইটা নিয়ে এর আগেও ভিডিও করছিলাম। তো আজকে আবার চলে আসলাম এই কচু শাক সংগ্রহ করব। এই টাটকা তাজা কচু শাক সংগ্রহ করে নিয়ে খাওয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা আর হচ্ছে রক্তশূন্যতা কমানো। তো এই টাটকা তাজা শাকসবজি, গ্রামের যে শাকসবজিগুলো থাকে, এগুলোর উপকারিতা বা গুণাগুণ নিয়ে কথা বললে না সারাদিনও শেষ হবে না। আর যেহেতু এগুলো প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে, এগুলোতে কোনো কীটনাশক কিংবা সার প্রয়োগ করতে হয় না, তেমনভাবে কোনো যত্ন নিতে হয় না, তো এগুলোর গুণাগুণ নিয়ে কথা বলার কোনো প্রশ্নই আসে না।